শিলিগুড়ি শহরজুড়ে বৈদ্যুতিক তার মাটির নিচ দিয়ে রূপান্তরিত করার কাজ করতে গিয়ে উঠে এলো একাধিক সমস্যা, যার জেরে থমকে রয়েছে সেই কাজ। সেই সমস্যা সমাধানের লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পূর্ত ও পিএইচই দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে জরুরি বৈঠক সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সোমবার শিলিগুড়ি পুর নিগমের প্রধান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র বলেন, প্রথম পর্যায়ের কাজ হবে শিলিগুড়ির সেবক রোডে দোমাইলের সামনে থেকে পানি ট্যাঙ্কি মোড়ের ৮ কিলোমিটার রাস্তায়, শহরের ভেতরের ১৭টি ওয়ার্ডের ৩৫ কিলোমিটার ও হাসমি চক থেকে কোর্ট মোড় পর্যন্ত। এর জন্য ১,৯৯,০০,০০০ টাকা বরাদ্দ করা হয়েছে। তবে এই কাজ করতে গিয়ে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। কাজটির পদ্ধতি নিয়ে শুরু হয়েছে জটিলতা। দুই পদ্ধতির প্রস্তাব এসেছে, একটি ওপেন কাট করে নতুবা মাইক্রো টানেল করে। আর এই নিয়েই পিএইচই পিডব্লিউডি এর অনুমতি নিতে হবে বিদ্যুৎ দপ্তরকে। পুর নিগমের ভেতরের কাজের জন্য অনুমতি দেবে পুর নিগম। এই জটিলতা কাটাতেই আগামী ৭ই জুন সমস্ত দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকা পরিদর্শনে যাবেন মেয়র সহ পুর আধিকারিকগণ। সেখানেই যাতে একটি সিদ্ধান্ত নিয়ে দ্রুত কাজ শুরু করা যায় সে বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। আশা করা হচ্ছে জুন মাসের মধ্যেই কাজ শুরু হবে।
আজকে মূলত আমাদের ইউজি কেবল নিয়ে মিটিং ছিল। ইউজি কেবলের মূল বিষয়টা হচ্ছে ফার্স্ট ফেজ 1.99 ক্রোর্স, এটা প্রথম ফেজ। সেটা সেবক রোডের ওই 2 মাইলের আগে থেকে সলগাড়াই সাইড থেকে শুরু হবে পানি ট্যাঙ্কি অবধি 8 কিলোমিটার পিডব্লিউডি রোড। শহরের ভেতরে 17টা ওয়ার্ড, 35 কিলোমিটার। এছাড়া পিডব্লিউডি আরেকটা স্টেজ আছে, সেটা হচ্ছে ভেনাস মোড় থেকে কোর্ট মোড়। এই মোরলেস বিষয়। তো প্রথম ফেজে আমাদের সেবক রোড আগে চওড়া ছিল না অতটা, এখন স্টেট যেটা মেনটেন করে সেটা অনেকটা ওয়াইডনিং হয়েছে এবং তারপরে ড্রেন হয়েছে, সুতরাং ব্ল্যাক টপ হয়ে গেছে। ওদের মাইক্রো ট্যানেলিং করে নিয়ে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, যেখানে এলটি দুটো পাওয়ার ওখান দিয়ে যাবে আর আমাদের ডোমেস্টিক 3 লেয়ার কেবল যাবে ওখান দিয়ে। তো এখন মাল্টি এটা এই টানেলিং করে নিয়ে যাওয়া আর ওপেন কাট করে নিয়ে যাওয়া, এই দুটো নিয়ে এদের মধ্যে 1 তারিখে আলোচনা, গত পরশু আলোচনা হয়েছে চিফ ইঞ্জিনিয়ার পিডব্লিউডির ওখানে। কেননা এটা কর্পোরেশনে কোনো পারমিশনের ব্যাপার নয়, বুঝতে হবে বিষয়টা, ভুল তথ্য চলে যায়। এটা পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডি পারমিশনটা দেবে, পিএইচই পারমিশনটা দিয়েছে, কিন্তু বলেছে যে যেখানে যেখানে ড্যামেজ হবে সেটা রেস্টোরেশন এসইডিসিএলকেই তাদের মেকানিজমে এজেন্সিকে দিয়ে করতে হবে, এইভাবে তারা পারমিশন দিয়েছে। আমরা শহরের মধ্যে আমাদের যে 35 কিলোমিটার জায়গাটা হবে সেটা আমরা পারমিশন দেব, সেটা ওদের আগে ওই জায়গাটা ওরা সেবক রোডটা দেখছে। এখন যেটা ডিসিশান হয়েছে যে 7 তারিখে একটা জয়েন্ট ইন্সপেকশান হবে, সেখানে পিডব্লিউডি থাকবে, পিএইচই থাকবে, কর্পোরেশন থাকবে এবং সেখানে এসইডিসিএল থাকবে, এবং আমি বলেছি গেলকেও রাখতে, কেননা গ্যাস লাইন আলটিমেটলি আমাদের এখানে দুদিন পরে হলেও এটা আন্ডারগ্রাউন্ড পাইপের মধ্যে দিয়ে বাড়িতে বাড়িতে হাউস কানেকশান হবে, এটা আমরা ধরে নিচ্ছি। সুতরাং আমাদের মাটির তলায় এই লাইনগুলো ইউটিলিটি সার্ভিস আমাদেরকে প্রপারলি এবং জাস্টিফাইড করতে হবে। এখন শিলিগুড়িতে অসুবিধে হয়েছে যে যখন আমাদের এখানে এই টেলিকম তারা কর্পোরেশনকে পয়সা দিয়ে, ফিস দিয়ে, ইউজেস চার্জ দিয়ে তারা কেবলিংটা করলো, কিন্তু কেবলিংয়ে কোনো ডেটা আমাদের কর্পোরেশনের এখানে নেই। সেটা ওদের কাছ থেকে আমরা ডেকে ওদের কাছ থেকে নিয়ে নিতে বলেছি। এই পারমিশনগুলো কিন্তু এর আগের বোর্ডের সময় ম্যাক্সিমাম পারমিশনগুলো দেওয়া হয়েছে, কিন্তু যেই দিক আমরা তার ডেটাগুলো চেয়েছি। জলের যে প্রকল্প হয়েছে 94 সালে প্রকল্প 99 সালে কমিশন হয়েছে, তারপর এক্সটেন্ডেড হয়েছে, তার ইনিশিয়াল কিছু ড্রয়িং ছাড়া পিএইচইর কাছে আন্ডারগ্রাউন্ড কোনো ড্রয়িং নেই, যেটা খুব অসুবিধার কাজ হচ্ছে যে পুরো একটা ড্রয়িং নেটওয়ার্ক সেটা কর্পোরেশনকে কাছে থাকলে সফট কপি হার্ড কপি তার উপর দিয়ে আমাদের কাজ করতে হতো। এখন কিন্তু আমাদের স্ক্যানিং করে প্রত্যেকটা জায়গা সার্ভে করে মাটির তলায় কোন জায়গাতে কি আছে অন্ধের মতো আমাদের ব্যাপারটা নিয়ে কাজ করতে হবে। সুতরাং ওপেন কাট করলে সেটা দেখা যায়, মাইক্রো কাট করলে কিন্তু সেটা দেখার অসুবিধা। এখন নতুন মেশিন বেরিয়েছে যে ওই মাইক্রো কাটের সাথে ক্যামেরা লাগিয়ে ওরা ভেতরটা তারা কম্পিউটারে দেখতে পারে, সেই সিস্টেম অ্যাডপ্ট করা। এখন সমস্ত বিষয়গুলো নিয়ে সেবক রোডটা 7 তারিখে জয়েন্ট সার্ভে হবে, আমাদের লোকেরাও থাকবে, সেটা তারা ওপেন মাইন্ডে আছে, দেখে যেইভাবে করলে কাজটা করা সম্ভব হবে, গাছগুলোকে যথাসম্ভব বাঁচানো যাবে এবং পিএইচইর লাইন ডিস্টার্বড হবে না এবং ভবিষ্যতে সার্ভিস লাইনে কোনো অসুবিধা হবে না, গ্যাসের লাইনও যেতে পারে।